আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আমি নিঝুম দ্বীপ থেকে মইনুর হাসান হৃদয়। বর্তমানে প্রথম হরিণ থেকে শুরু করতেছি। নিঝুম দ্বীপে অতিরিক্ত জোয়ারের পানির কারণে নিঝুম দ্বীপ নামার বাজার কেন্দ্রীয় মসজিদের সামনে আমাদের নিঝুম দ্বীপের সর্বোচ্চ আকর্ষণীয় হরিণ, সে এখানে এসে বর্তমানে সে আশ্রয় কেন্দ্র খুঁজে নিয়েছে বৃষ্টির কারণে এবং নিঝুম দ্বীপের প্রায় জায়গা ডুবে যাওয়ার কারণে তার থাকার কোনো জায়গা হচ্ছে না। সে এখন এখানে বসে বসে নিরিবিলি বৃষ্টি উপভোগ করতেছে আমাদের মতো। আর আমরা যেহেতু নিঝুম দ্বীপের মানুষ, জোয়ার ভাটার মধ্যে আমাদের বসবাস, আমরা অবশ্যই এগুলাতে অভ্যস্ত। কিন্তু দিন শেষে নিঝুম দ্বীপে বেড়িবাঁধ না থাকার কারণে মানুষ মানুষের পুকুরের মাছ এবং বসত বাড়ি ঘর ডুবে সব তলিয়ে যাচ্ছে। এই যে বর্তমান নিঝুম দ্বীপ নামার বাজার কেন্দ্রীয় জামা মসজিদের পুকুরে কি পরিমাণ জোয়ারের পানি, সেটা আপনারা দুই চোখে দেখলে বুঝতে পারবেন। পানির স্রোত এতই তীব্র, পা রাখা সম্ভব হচ্ছে না, পা রাখা সম্ভব হচ্ছে না। এবং পানির গর্জন আপনারা দেখতেছেন, এত আওয়াজ, তীব্র আওয়াজ। আমি আপনাদেরকে খুব ক্লোজলি ভাবে দেখাইতেছি, বৃষ্টির কারণে আমার ক্যামেরা খুব ঝাপসা বোঝা যাচ্ছে, কিন্তু পানির অনেক স্রোত। আমি হয়তো আপনারা আমাকে একটু দেখেন কি অবস্থা, পুরো অবস্থা খুব, আমি আপনাদেরকে খুব ক্লোজ থেকে দেখাইতেছি, পুরা সব ডুবে যাচ্ছে। এই যে সবাই, আমি আপনাদেরকে আরো কঠিন রকম একটা দৃশ্য দেখাইতেছি। আমি একটু যাইতেছি, কিন্তু হাঁটা খুব কষ্টকর, পানির কারণে মাটিগুলা পিছলে হয়ে গেছে। না, সমস্যা না। এই দেখেন পুকুরের পুষ্কুনির উপর থেকে, যে পুষ্কুনির উপর থেকেও পানি পুকুরে পড়তেছে বেড়িবাঁধ। এবং এই দেখেন কি অবস্থা, এখান দিয়ে যাওয়া সম্ভব হচ্ছে না, আমরা অন্যভাবে ঘুরে যেতে হবে।
হ্যাঁ, এখান থেকে এখান থেকে
মাছ, ও পড়ে যাইতাম। এই দেখেন কি অবস্থা। ও
মানুষের বাড়ির উপর দিয়ে
দেখেন মানুষের বাড়ির উপর দিয়ে পানি যাইতেছে হিউজ ভাবে। বর্ষা মৌসুমে নিঝুম দ্বীপের মানুষ খুবই অবহেলিত। সারা বাংলাদেশে উন্নয়নের জোয়ার বয়ে যাইলেও আমাদের নিঝুম দ্বীপে এটা এটা ব্যতিক্রমী। ঠান্ডার কারণে আমার মুখ থেকে কথাও বের হইতেছে না, এই জন্য অনেক কথা আটকে যাইতেছি। এই দেখেন নিঝুম দ্বীপের মূলত অবস্থা। নিঝুম দ্বীপ নামার বাজার প্রাইমারি স্কুলের এই অবস্থা দেখেন। পুরা নিঝুম দ্বীপ মনে হয় এক ক্ষুদ্র সমুদ্র সৈকত তৈরি হয়ে গেছে। দেখেন পুরো রাস্তার অবস্থা সব ভেঙে, এখনো বর্ষা মৌসুম শুরু হয় নাই এই অবস্থা। লাগবে না। পানির স্রোত কি কত প্রকার আমি আপনাদেরকে একটু পরেই দেখাইতেছি। এই দেখেন কি অবস্থা হচ্ছে। এই হলো পানির স্রোত, দেখেন পুরা মেন রাস্তা ভেঙে জোয়ারে পানি অঝরে ঢুকতেছে। মোহাম্মদ মানসুর হোসেন তারেক ভাই জিজ্ঞাসা করছে এটা নিঝুম দ্বীপের কোন জায়গায়? এটা নিঝুম দ্বীপ নামার বাজার প্রাইমারি স্কুল, নামার বাজার পাশে, একদম পাশে। আমরা বৃষ্টির ভিতরে লাইভ করতেছি এবং খুব ঠান্ডা, নোনা পানি পড়তে অনেক সমস্যা হচ্ছে, তারপর আপনাদেরকে একটু দেখাইতেছি। দেখেন কি অবস্থা নিঝুম দ্বীপের। আসেন আপনাদেরকে আরো কিছু দেখাই। লাগবে না, লাগবে না, ক্যামেরা
বৃষ্টিতে ক্যামেরা ক্যামেরা যাচ্ছে গেছে, ক্যামেরা
ওই ক্যামেরা আসলে একটু মুছে দিই। এখন ঠিক আছে মোটামুটি ক্যামেরা, তারপরও ব্যবসা তোর শুকনা কি আছে,
শুধু কিছুই নাই।
ক্যামেরা ঝাপসা হয়ে গেছে। আমি এখন সামনে ক্যামেরা দিয়েছি, হরা এটা সরা। যাক, ফোনটা ওয়াটারপ্রুফ থাকার কারণে হয়তো বা এখনো এত বৃষ্টির ভিতরে কিছু দেখাইতে পারতেছি, না হলে তাও পারা যাইতো না। পুরা সাগর আর সাগর।
এই দেখেন কি অবস্থা সব। যাই হোক, আল্লাহ ভরসা। দেখি একটা আম্বুর চুরি করে খাইতে পারি কিনা। আপনারা কিছু মনে করবেন না, এটা নিজ বাসা, টেনশন নাই।